বুড়ো বিছানা পড়ে রয়েছে, শুয়েই থাকে, হাঁটা চলার ক্ষমতা নাই। এইরকম কয় বুড়োরে নিয়ে বিছানে শোয়াই দিয়েছে এতেকাফে, সবাই বসে আর ওনরা এতেকাফে শোয়। এরপরও এমন অকর্মা বুড়ো, বাড়ির তো 5 পয়সার কাজ করতে পারে না, মসজিদে শোয়াই তুই যে থাক শুয়ে, তাও শুয়েতে না, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে চলে যায়। পোলাপানের কাছে মসজিদে শুয়ে সে বিড়ি চায়, নানটু একটা বিড়ি দিয়ে, দেখছেন না এরকম? তো 10টা দিন এতেকাফ অকর্মা মানুষ মসজিদে বসে থাকতে চায় না, এখানে একটু পাশা ঘষা আগায় বসলেই 10 বছর একটা না এতেকাফে সওয়াব পাওয়া যায়। সওয়াবের জন্যই তো আসছি নাকি বলেন? যে কথাটা শুনবো তাতে যদি সওয়াব হয় আমল করলে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। রাত বেড়ে দোয়ার আগেও পরে দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আগের দুরূদ শরীফ আমরা একটু আগে পড়ে নেই, যে এই জবান খুলে একবার দুরূদ পড়বে নবী পাকের নামে, আল্লাহ পাক তার উপরে এই মুহূর্তে নগদে 10টি রহমত নাজিল করবেন। তার আমল নামা থেকে 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে। শূন্য স্থান পূর্ণ করে আমল নামার ওই ফাঁকা জায়গায় 10টি নেকিও লিখে দেওয়া হবে। এ ফজিলত সেই পাবে যে জবান খুলে পড়বে। বাদাম খাইলে, চানাচুর খাইলে, চুপ করে বসে থাকলে এ ফজিলত পাওয়া যাবে না। কাজে আমরা সবাই পড়ে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী মারকাজুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে 2 দিন ব্যাপী হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ইসলামী মহাসম্মেলন অধ্যকার সম্মেলনের সম্মানিত সভাপতি দাওয়াতি উলামায়ে কেরাম, মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাহেবে এলেম, সাহেবে আমল, সাহেবে আমানত, সাহেবে তাকওয়া হযরত মোহতামিম সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, মাদ্রাসার যোগ্য দক্ষ আসাতেজায়ে কেরাম, আজিজাম তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবারে আমাদের অন্তর থেকে শুকর আদায় করি। মোটামুটি শীতের রাত্রে প্রত্যেকের ঘরেই কম বেশ যার যার যোগ্যতা এবং তৌফিক বলে আরাম আয়েশের বেড বিছানা সংগ্রহ করা আছে। সারা সপ্তাহব্যাপী আপনারা ইন্ডাস্ট্রিয়াল এলাকার মানুষ পরিশ্রম করেন। বিশ্ব শুক্রবার আসলে একটু বিরতি পান, আরাম করার জন্য রাতটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছুক্ষণের জন্য দুনিয়ার সাময়িক আরামকে ত্যাগ করে জান্নাতের মহান আশা, শান্তির আশায় জাগতিক কিছুক্ষণের জন্য শীতের কষ্ট সহ্য করে জাহান্নামের গরম ও ঠান্ডাকে ভয় পেয়ে হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে কিছু আমাদের শিখা এবং শেখানোর জন্য আল্লাহ পাক আসার বসার তৌফিক দিয়েছেন। রাতের এই গভীর পর্যন্ত ধৈর্যের সাথে বসে থাকার তৌফিক দিয়েছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। হযরত মোহতামিম সাহেব হুজুর যা বলেছেন একেবারে হুবহু আমি এই কথাগুলোই বলবো বলে আপনাদের কাছে ইচ্ছা করেছিলাম। উনি কিভাবে যেন রুহানি ভাবে আমার কথাগুলোর ফটো স্টেট করে দিয়েছে। যা বলতে চাইছি তাই আল্লাহর রহমত। অনেক বক্তা আমাদের বাংলাদেশে মাহফিল করে, তানকিস করছি না, কেউ খাটো করার জন্য বলছি না, যে কোনো সুবিধা অসুবিধা সকলেরই থাকে। দুইটা তিনটে প্রোগ্রাম চারটে করে এক একজন দাওয়াত রাখে, দুইটাই যায় দুইটাই যায় না। এই তো চলে আসছে, এই তো চলে আসছে, এই চলে আসলাম, অমুক জায়গা চলে আসলাম, চৌরাস্তা পার হয়ে গেছি। চৌরাস্তা পার হওয়ার পরে এটুক আসতে তো সময় লাগে না, গাজীপুর চৌরাস্তা। এরপরে দেখা গেল ফজর পর্যন্ত এটুক আসতে পারে নাই, এরপরে ফোন বন্ধ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে এই ব্যাপারে এ পর্যন্ত এরকম সমস্যায় ফেলাইনি। চেষ্টা করলে পারা যায়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমি একটু ঝুঁকি মনে করে মুয়াজ তাকরিমের উস্তাদ হযরত মাওলানা মুর্তাজা হাসান ফাইজি সাহেব আমার অত্যন্ত বন্ধু মানুষ, কোথাও তেমন সে মাহফিলে বাইরে যায় না, তার তো পয়সার অভাব নেই, অভাবে বক্তারা ওয়াজ করে বেড়াবে সে স্বভাবও তার না।
আর অনেকে আছে তার কৃতিত্বপূর্ণ ছাত্র এরকম যদি বিদেশ থেকে এসে থাকে, দেখছি তো উস্তাদরাও ছাত্রকে নিয়ে অনেকভাবে ইনকাম করে খায়, এই স্বভাবও তার না। তার দুইটা ছাত্রকে আমি অত্যন্ত মহব্বত করি, মুয়াজ আর তাকরিমকে। আমি কত রিকোয়েস্ট করছি, ভাই আমার মাহফিল একটা বাড়ানো, ভাই কোথাও নেই না, আপনারও জায়গা নেওয়া যাবে না। তারপরও সে আমার কথা রাখছে, দুইজনকে আমার মাহফিলে নিছে। তো তার একটা প্রস্তাব দাবি আসলে আমি তো একেবারে মজবুর হয়ে যাই। অন্য কেউ হলে যারা করে থাকে জানি আর কি, সেই কথা বলছি, নাম বলতেছি না বিদায় গীবত হবে না, অন্য কেউ হলে এটা স্বীকার করতো না। এই তো আসতেছি, এই জ্যামে আটকে গেছি। ঢাকার জ্যাম কইলে তো মানুষ কেন আল্লাহ বিশ্বাস করবে যে ঢাকায় জ্যাম পড়ছে। আর এইগুলো 1 2 3 ঘন্টা দেরি করে আসা এটা কোনো ঘটনা না। কিন্তু আমি দেখলাম একটা ছোট্ট মাদ্রাসা, এটা 3 বছর ঘুরে একটা ডেট আনছে। আমার দেরির কারণে যদি মাহফিলের ক্ষতি হয় আমারই কষ্ট। আমি তো মাদ্রাসার মোহতামেম, আমি তো জানি এই ঘটনায় কতটা ক্ষতিগ্রস্ত হতে হয়। তাই আমি হযরত মাওলানা তাওহিদ সাহেবকে বললাম, ভাই একটু এভাবে সাপোর্ট দেওয়া লাগে। আল্লাহর বান্দা আমার চাইতে অনেক বড় উদার মনের মানুষ তাওহিদ সাহেব। কোনো বক্তা এভাবে আচানক সকালে দাওয়াত বিকেলে যাবে ওয়াজ করতে, এ কেউ যায় না, আমি তো যাইতামই না, আমার ভিতরে অহংকার আছে, কিন্তু ওনার মধ্যে সেই অহংকার নেই। বলার সাথে সাথেই কেমন যেন উস্তাদের ছাত্রকে অর্ডার করলে যেমন শোনে সেরকম আমার কথাটা রাখলো, এন্ডাও গ্রহণ করলেন। সব মিলে তার বয়ানে আপনারা সন্তুষ্ট আছেন তো? আল্লাহ তাআলা তারও জবান ও আমল এলেমে বরকত দান করুক, বলেন আমিন। তার এই উদারতার কারণে আল্লাহ তাআলা তাকে বিশ্ববিখ্যাত করে দিক। তার খেদমতের স্থান এয়ারপোর্ট কার্গো মসজিদের ইমাম ও খতিব, অত্যন্ত সুন্দর। আমার এ পাশে লজিং, ওখানে সিলেট চট্টগ্রাম যাই, এসে কিছুক্ষণ তো এয়ারপোর্টে অপেক্ষা করা লাগে, ওনার ওখানেই বাসা, ওই বাসায় থাকি। এত মেহমানদারি করে যার তুলনায় আমি কিছুই করতে পারি না। তা আমার অত্যন্ত স্নেহের ছোট ভাইয়ের মতো আমি তাকে প্রাণ ঢালা দোয়া করলাম। আজকে কর্তৃপক্ষের এই খেদমতটুকু করেছে, আমার কথা রেখেছে, আল্লাহ যেন তাকে অনেক বড় করে দেয়। আবার একবার বলেন আমিন। রাত বেশি হয়ে গেছে, আপনাদের ধৈর্য কতটুকু কুলাবে জানি না। আমরা তো আমাদের অধিক বলে ব্যাঙের আবার ঠান্ডা জ্বর, ব্যাঙ তো থাকেই পানির মধ্যে, তার শীত আর গরম নাই, বৃষ্টি আর বর্ষা নাই। আমাদের তো এটা সইয়ে গেছে। লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয়ে আল্লাহ তাআলা আলাদা আলাদা মানুষ বানায় রাখছে। যারা সমিলে কাজ করে, 20 সিএফটি, 30 সিএফটি, 40, 50 সিএফটি এক একটা গাছ, কত বড় গাছ, পেট দিয়ে ঠেলিয়ে ফেলিয়ে চৌচির করে ফেলে, দেখে ভয়তে পরান কাপিস। আমার বাড়ির ধারে দুইটা সমিল, ওই সমিলালারা এত পরিশ্রম করে আমারে কয় যে আপনি কি করে সহ্য করেন? আমার পরিশ্রম তাদের নজরে আরো বেশি, আর সত্যিই বেশি। এই শীতের সময় আপনারা বসে আছেন, এই চাদর তো গায়ে দিয়ে বসে, একটু পরে এক একটা করে খোলা শুরু হবে ইনশাআল্লাহ।
প্রচন্ড শীতের মধ্যে ঘামিয়ে যায়, এটা ঘামার এক তো পরিশ্রম, দুই নম্বরে কোরআনের বয়ানের সময় বক্তারা ঘামিয়ে যায়, এটা ওহির বরকত। হাদিসে আসছে, ওলামায়ে কিরাম সকলে জানে কাইফা কানা বাদুল ওহী। প্রত্যেকটা বড় হাদিসের কিতাবে ওহির সূচনা কেমন ছিল বলতে গিয়ে সাহাবায়ে কেরাম বর্ণনাকারী বলেন, আমরা সচক্ষে দেখেছি প্রচন্ড শীতের মধ্যে আমরা কম্বল জড়িয়ে বসে আছি, ইতিমধ্যে জিবরিল ওহী নিয়ে আসছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা, মাথা, মুখ ঘেমে চুল দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। তো ওলামায়ে কেরাম যখন কোরআনের বয়ান করবে, যত শীতই হোক, যখনই ঘামিয়ে যাবে তখন বুঝবেন যে ওহির বরকত শুরু হয়েছে। পাবলিক, কৃষক পাবলিক আছেন নাকি? হাল চাষ করতেন আগে? হ্যাঁ, গরু দিয়ে হাল চাষ করা কেউ আছেন? আমি হাল চাষ করছি বাপের সাথে, ওই জন্য আমি জানি। তো কৃষকে গরু দিয়ে হাল চাষ করে, গরুতে যতক্ষণ মুখ বন্ধ করে চাষ চষে হাঁটে ততক্ষণ কৃষক মনে করে গরুর কষ্ট হচ্ছে। কিছুক্ষণ চষতে চষতে ওই হাঁটার ভিতর দিয়ে গরুতে জাগর কাটে। জাগর কাটা পর্যন্ত পেটের থেকে বের করে চাবাই নাই পান খাওয়ার মতো। তো যখন ওই হাল চাষের ভিতরে জাগর শুরু করে তখন কৃষক মনে করে ওর কষ্ট কমিয়ে গেছে, এখন সরিয়ে গেছে। বক্তারা যখন ওয়াজ করতে করতে ঘামিয়ে যাবে তখন আপনারা বুঝে ফেলবেন যে এখন ওহির বরকত শুরু হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন তারা যদি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যেতে চান তাহলে একটু বসেন। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীতে বয়ান করতেছেন, এভাবে মাঝখানে সবাই বসা, নতুন যারা আছে পিছিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো কেউ বসা কেউ দাঁড়ানো দেখে হুজুরের একটু ডিস্টার্ব ডিস্টার্ব মনে হচ্ছে। হুজুর বললেন, ইজলিসু আলা মাকানিকুম, এ যে যেখানে এসে বসো বসো। হুজুর বললেন ফাজালাসু আলা মাকানিহিম, প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়লেন। বয়ান শেষ, হুজুর মসজিদ থেকে বেরোইছে। বেরোয় দেখে বাইরে এক বুড়ো লাল একটা রুমাল মাথার উপরে দিয়ে ঘোমটা দিয়ে বসে আছে। হুজুর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম, মান আনতা ইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? মুরব্বী দাঁড়িয়ে মাথার কাপড়টা সরাইয়া হুজুরের মুখের দিকে তাকায় সালামের উত্তর দিয়ে বলছে, ওয়া আলাইকুম সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস। হে আল্লাহর নবী, সালামের উত্তর দিয়ে বলতেছেন, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, আপনি কি জানেন না আমি মসজিদে বয়ান করতেছি, আপনি এখানে বসে আছেন? তোমার বয়ান চলতেছে মসজিদে, বাসা থেকে খবর পেয়েই বয়ান শোনার জন্য আসছি। তো এসে এখানে বসে থাকলেন কেন, ভিতরে যাইতেন কিছু শুনতে পারতেন। তো বলে, ভাতিজা এ পর্যন্ত আসলেই তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসছে। বয়ানটা আসার পরে সেই বয়ানের আমল করতে গিয়ে আমি এখানে বসে পড়ছি। আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো নবীর বয়ান শুনবা আমল করার জন্য, তো যে বয়ানটা কানে আসছে এটার পর আগে আমল করো।
সেই বয়ানটা কি ছিল হুজুরেরও মনে নেই। তো বলতেছে, চাচা যান কোন বয়ানে আপনাকে এখানে বসাই দিল? আমি যখন এ পর্যন্ত এসে পৌঁছেছি তখন তুমি বলতেছিলে যে যেখানে আসো যে হালাতে আসো বসো। তা আমি তখন এ পর্যন্ত এসে দাঁড়িয়েছিলাম, হাঁটতেছিলাম, তো এখানে আসার পরে আওয়াজ কানে আসার সাথে সাথে আর এক কদম আমি বাড়তে পারিনি, বসে পড়ছি। হুজুর বুকের সাথে জড়িয়ে ধরে গালে মুখে চুমো খেয়ে বললেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। আমার আব্বাস যে কথাটার পর আমল করলেন, চাচা যান, আমার এই আব্বাসের এই কথার পর যারা আমল করবে তারাও আব্বাসের সাথে মিল হবে, তারা আব্বাসের সাথে জান্নাতি হবে। আর সব সাহাবী জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। বলেন আলহামদুলিল্লাহ। হুজুর এবার বললেন, চাচা তাহলে তো বাইরে থেকে সব কথা শুনতে পারেন নাই, আমি কি সেই ওয়াজগুলো আবার করব যেগুলো আপনি শুনতে পারেন নাই? যেটা শুনছেন তো আমল করছেন, সব তো শুনতে পারেন না, আবার কি সেই কথাগুলো পুনরাবৃত্তি করবো আপনাকে একাকে নিয়ে? হুজুর বললেন, ভাতিজা তোমার আওয়াজের মধ্যে মুজিজা আছে, তুমি যদি 1 লক্ষ মানুষকে সামনে করে কথা বলো, তোমার পায়ের কাছের জন যে আওয়াজে শোনে 1 লক্ষ নম্বরের জন্য সেই একই আওয়াজে শোনে। তোমার সব আওয়াজ আমি শুনছি, আর বলা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। তো যারা দাঁড়িয়ে আছেন তারা যদি বসেন তাহলে হযরত আব্বাসের সাথে জান্নাতে। এই পাশে জায়গা আছে, একটু মিশে মিশে বসেন, একটু চেপে চেপে বসেন। যারা বসা আছেন তারা যদি আগায় আসেন তাহলে 10 বছর এতেকাফের সওয়াব পাবেন। সুবহানাল্লাহকে বসে থাকলে তো হবে না, ঝাঁকি দিতে হবে, একটু সামনে আগাতে হবে। ফজিলত তো বড় শুনলেন, কিন্তু এটা আমল করতে হবে না, আমলের পরেই না সওয়াব পাবেন। অনেকে আছে মাথা ঝুলে ফাঁসা সরে না, হুজুর তাকে কয় মান গাশশা ফালাইসা মিন্নি, যে ধোকা দিল সে আমার উম্মত না। মাথার সাথে একটু পাশাও সরাইয়া পিছনে একটা জায়গা করে দেবেন, একে বলে একরামের নিয়ত। একরামের নিয়তে ছোট্ট থেকে ছোট্ট একটা একরাম করলেই 10 বছর এতেকাফের সওয়াব। আর মাত্র 1.75 মাস পরে রমজান আসতেছে, রমজানের শেষ 10 দিন এতেকাফে বসতে বলে ইমাম সাহেব 15ই রমজানের থেকে তশকিল করা শুরু করে, 2টা 3টে লোক এতেকাফে বসেন বসেন বসেন। যারা কর্মজীবী তারা তো কোনো মতেই রাজি না, একেবারে ঘরে পড়া আথাল কুড়িয়ে, আথাল কুড়িয়ে চেনেন? গরু যেটা আতালে বান্ধা থাকে একেবারে বুড়ো হয়ে গেছে, হাল চাষ কোনো কিছু পারে না, ওটাকে আতাল কুড়িয়ে। বুড়ো বিছানা পড়ে রয়েছে, শুয়েই থাকে, হাঁটা চলার ক্ষমতা নাই, এইরকম কয় বুড়োরে নিয়ে বিছানে শোয়াই দিয়েছে এতে কাপে সবাই বসে আর ওনরা এতে কাপে শোয়। এরপরও এমন অকর্মা বুড়ো বাড়ির তো 5 পয়সার কাজ করতে পারে না, মসজিদে শোয়াই তুই যে থাক শুয়ে, তাও শুয়েতে না, কই মাছের মতো কানে আটতে আটতে দরজার ধারে চলে যায়। পোলাপানের কাছে মসজিদে শুয়ে সে বিড়ি চায়, নানটু একটা বিড়ি দিয়েছে, দেখছেন না এরকম? তো 10টা দিন এতে কাপা কর্মা মানুষ মসজিদে বসে থাকতে চায় না, এখানে একটু পাশা বসে আগায় বসলেই 10 বছর একটা না এতে কাপে সওয়াব পাওয়া যায়। সওয়াবের জন্যই তো আসছি নাকি বলেন? যে কথাটা শুনবো তাতে যদি সওয়াব হয় আমল করলে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। রাত বেড়ে।